হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমি আলোচনা করব আসন্ন একাদশী সম্বন্ধে কিছু কথা। আসন্ন একাদশী কি এবং কবে, সেই প্রসঙ্গে আমরা বলবো এবং তারপরে আরও কিছু কথা বলবো। যেহেতু আমি আগে আপনাদেরকে বলেছি যেটা আমাদের গৌড়ীয় সমিতির একটা ডেলি নিউজও আপনারা বলতে পারেন। তো পারমার্থিক বার্তা, এখন কৃষ্ণ দর্শন আলোগুরু হয়তো আমাদের নিয়মিতভাবে প্রকাশ হয়নি, মধ্যখানে কিছুদিন অনলাইন প্রচারের উপরে আমাদের জোর ছিল, তা এখন অনলাইন এবং অফলাইন তথা পত্রিকা দুটোই চলছে। কৃষ্ণ দর্শন আলোগুরু পত্রিকা প্রকাশিত হয়েছে এবং আপনারা আবার সেটি নিয়মিত যথাযথ সময়ে পেতে থাকবেন। তবে যে নিয়মের মধ্যে পাওয়া যাবে সেই নিয়মটি আপনারা অবশ্যই জেনে সেইভাবে পত্রিকা বিভাগের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে পেতে পারবেন, নচেত কিন্তু আপনার কাছে পৌঁছাবে না, আপনাকে সংগ্রহ করে নিতে হবে। হরে কৃষ্ণ। আসুন ভিন্ন প্রসঙ্গে এরপরে একাদশীর কথা বলে দিই। একাদশী হচ্ছে সামনে একাদশী 24শে ফেব্রুয়ারি সোমবার দিন, রবিবার দিন আমাদের তার পূর্ব দিনে, অর্থাৎ আজকে হচ্ছে শুক্রবার, আগামীকাল শনিবার বাদ দিয়ে রবিবার দিন আমাদের একটি প্রোগ্রাম রয়েছে রাউতাড়া ভবানীপুরে ভক্তের বাড়িতে, তাদের ভজনগৃহে আমাদের এই অনুষ্ঠানটি হবে 10ই ফাল্গুন, অর্থাৎ রবিবার দিন, এবং ইংরেজির হচ্ছে 23শে ফেব্রুয়ারি। শ্রীমান অর্ঘের বিবাহ উপলক্ষে তার পূর্বেই এই পারমার্থিক অনুষ্ঠান তাদের গৃহে আয়োজন রেখেছেন। তার ভক্ত মাতা রয়েছেন এবং তারাও শ্রদ্ধালু, তারাও আশ্রয় চরণাশ্রয় প্রার্থী গুরুপাদ পদ্মের, এবং যথাসময় সেটি সম্পন্ন হবে। তো তাদের গৃহে এই অনুষ্ঠান রয়েছে। আমরা 10 তারিখে 10 ফাল্গুন 23শে ফেব্রুয়ারি সেখানে যাচ্ছি অনুষ্ঠানে। ভক্তদেরকে সকাল 8টাতে এখানে উপস্থিত হওয়ার নির্দেশ দিয়েছি। তারপর আমরা এখান থেকে শুভযাত্রা করব। ফিরতে আমাদের প্রোগ্রাম সেরে বিকেল সন্ধে হয়ে যায়। তার পরের দিনই হচ্ছে একাদশী। একাদশী হচ্ছে 11 ফাল্গুন 24শে ফেব্রুয়ারি সোমবার দিন, এবং তার পরের দিন হচ্ছে 12ই ফাল্গুন 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার দিন। এই দিন হচ্ছে পারণ পূর্বাহ্ন 9টা 57 মিনিটের মধ্যে পারণ সেরে নেবেন, 9টা 57 মিনিটের মধ্যে, সেটি হচ্ছে মঙ্গলবার দিন। আর বুধবার হচ্ছে 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি মঙ্গলবার বললাম, এটি 12ই ফাল্গুন 25শে ফেব্রুয়ারি। তার পরের দিন হচ্ছে 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি। এই দিন অনেকের মতে শিবরাত্রি রয়েছে, কিন্তু আমাদের বিশুদ্ধ বৈষ্ণব পঞ্জিকাতে পরের দিনে অর্থাৎ 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন শিবরাত্রি আমাদের মতে। অনেকে উপবাস আদি করে থাকেন একবেলা, যারা যেভাবে করেন করবেন, কোনো অসুবিধা নেই। শিবজি হচ্ছেন পরম বৈষ্ণব, বৈষ্ণবরাজ। মায়েরা বোনেরা অনেকেই করে থাকেন, আমি নিজেও ছোটবেলায় করতাম, এখনও ধরাবাঁধা সেরকমভাবে না থাকলেও আমি শিবজির সবসময় কৃপা ভিক্ষা করি। শিবজির স্থানে আমি দর্শন করে এসেছি, আসি এবং সুযোগ হলে আবার আমি করি। তাই সুযোগ হলে আমরা করব। আর সবসময় সবটা হয়তো এক্ষেত্রে আমরা প্রকাশও করি না। শিবজি হলেন পরম বৈষ্ণব, সুতরাং তার মর্যাদা দেওয়া, তার কৃপা ভিক্ষা, এগুলোতে কোনোটাতেই আমাদের অসুবিধা নেই। শিবজি সম্বন্ধে আবার দুটি কথা রয়েছে। এক হচ্ছে সদাশিব, যিনি মহাবিষ্ণুর অবতার, যিনি হচ্ছেন সদাশিব, আর সেই সদাশিব বা মহাবিষ্ণুর অবতার হচ্ছেন আমাদের অদ্বৈত আচার্য প্রভু। তো এখন অনেকেই এই অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব তিথি পালনের সময় জিজ্ঞেস করলেন, মহারাজ এটাও কি আমরা করবো? আমরা দেখুন, আবির্ভাব তিথি যখন মান্য তো করতেই হবে, মর্যাদা তো দিতেই হবে, তো একবেলা করুন। যদি একবেলা না খেয়ে থাকলেন কি বিরাট অসুবিধা হয়ে গেল। তবে যারা পারেন না, কেউ কেউ থাকেন কোনোদিনই উপবাস করতে পারেন না, তো তারা সেক্ষেত্রে গ্রহণ করেন। আমরাও সবগুলো করতে পারি না, মেন মেনগুলো করলেই হয়। আর যদি আবার এছাড়াও বাকিগুলো কেউ করে থাকেন অল্প স্বল্প, তো তাতেও অসুবিধা নেই। ওই শিবজির যে ব্রতটা অনেকেই অনেক রকমভাবে করেন, গৌড়ীয় বৈষ্ণববৃন্দ ভক্ত তারা মর্যাদা দেন। সেদিন আমাদের বেশি আলোচ্য হওয়া উচিত গুরু গৌরাঙ্গের রাধা গোবিন্দ বনমালীজির কথা, শিবজির প্রসঙ্গ সহ। শিবরাত্রি, তাই শিবরাত্রি দুইটি দিনই আমি দিয়েছি। প্রথম হলো 26শে ফেব্রুয়ারি, এদিন হলো 13ই ফাল্গুন। তাই পরের দিনে 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন, এই দিন হচ্ছে আমাদের বৈষ্ণব মতে শিবরাত্রি পঞ্জিকার দিন অনুসারে। উপবাসটা বাধ্যবাধকতা নয়, কারা কেউ যদি করতে চান করবেন, একবেলা উপবাস থাকলে থাকতে পারেন, ফল জল গ্রহণ করতে পারেন। এইভাবে ভক্তরা আমরা তো মধ্যাহ্নে মহাপ্রসাদ সকলেই গ্রহণ করি। এই শিবরাত্রি ব্রতের দিন অবশ্য আমাদের পুরুলিয়াতে ভক্তি বিজয় নামহট্ট ভবনে কিছু অনুষ্ঠান রাখা হয়েছে। তো শিব কথা, অনেকেই প্রশ্ন করবেন শিব কথা, হ্যাঁ ভাগবত থেকে আলোচনা হবে। কোনো যারা এই সম্বন্ধে জানেন না চিন্তার কিছু নেই, সব শ্রীমদ্ ভাগবত প্রসঙ্গে যা রয়েছে সেখান থেকে আমরা কিছু কথা আলোচনা করব। পরের দিন হচ্ছে 15ই ফাল্গুন 28শে ফেব্রুয়ারি, এই দিন হচ্ছে শিবরাত্রি ব্রতের পারণ। তো এই দিনই আমাদের পুরুলিয়াতে শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্ট ভবনে সকালের দিকে, অর্থাৎ সকাল 9টা থেকে কীর্তন, 10টা থেকে ভাগবত প্রসঙ্গে কিছু আলোচনা, এগুলো আমাদের রাখা হয়েছে।
সেখানকার স্থানীয় ভক্তরা যোগদান করবেন। দূর দূরান্তের ভক্তদেরকে এখনো আহ্বান করার মতো অবস্থা সেখানে হয়নি, অর্থাৎ তারা থাকবেন কোথায় বা কি। নাম হট্ট, ছোটখাটো একটা হাট, মানে ওই টিনের চালা খড়ের চালা বুঝতেই তো পারছেন, এইভাবে কোনো মতোই রয়েছে। সেখানে যারা কষ্ট সহিষ্ণু বা যারা এরকম জায়গায় এসে পৌঁছাতে পারবেন তারা এসে গেলে কোনো অসুবিধা নেই, প্রসাদের দিক থেকে অসুবিধা হবে না, কিন্তু থাকা টাকার এখনো সেরকম জায়গার কিছু হয়নি। তথাপি গুরু গোবিন্দের ইচ্ছায় নিশ্চয়ই কিছু না কিছু ব্যবস্থা হয়ে যাবে। তবে সকলকে যারা স্থানীয় রয়েছেন তাদেরকে বলবো সেখানে মানে নিকটবর্তী আর কি, তাদেরকে বলবো সেই দিন অবশ্যই আপনারা ওই 28 তারিখে অর্থাৎ 28শে ফেব্রুয়ারি সেদিন যোগদান করবেন। আর একেবারেই যারা দূর দূরে রয়েছেন তারা আমাদের অনলাইনে প্রোগ্রামগুলো দেখতে থাকবেন, আমাদেরকে শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রদান করবেন। আমরাও যেন আপনাদের এই শুভেচ্ছা শুভাশীর্বাদ পেয়ে ভক্তিপথে অগ্রসর হতে পারি এবং আমাদের যেন শুভযাত্রা হয়, আমরা যেন ভগবানকে নিয়ে মহা আনন্দে থাকতে পারি। তো এই হলো আপনাদের একাদশীর কথা, একাদশীর পালনের কথা, শিবরাত্রি ব্রতের কথা বলে দিলাম। এবং তারপরেই আমরা সেখানে আবার একটা দুটো দিন স্টে করে কিছু ছোটোখাটো প্রোগ্রাম আছে, তারপরে আবার ফিরে আসবো এই বীরভূমে। বীরভূমের মাটিতে এসে এখানে আবার আমাদের 5 তারিখে 5th March একটি অনুষ্ঠান রয়েছে, সেটি হচ্ছে পছিয়াড়ার পেরিয়ে বীরভূমেরই রামপুর গ্রামে ভক্তের বাড়িতে তার পিতৃদেব গত হয়েছেন এবং তার উদ্দেশ্যে সেদিন আমাদের একটি অনুষ্ঠান রয়েছে, তো সেখানে আমরা যুক্ত হব। আর এছাড়াও আবার এপ্রিলের 2 তারিখে একটি অনুষ্ঠান আছে, যদিও সেটা এখন দেরি আছে, সেটা প্রপার পুরুলিয়াতেই, পুরুলিয়া টাউনে বা বঙ্গাবাড়িতে আমাদের ভক্ত শিষ্যের বাড়িতে। তো এইভাবে ডেলি নিউজ যে gaudiya samity যেটা, তার মধ্যে মেনটাই এখনো দেওয়া হয়নি। মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম চিনপাই থেকে দুদিন আগে তিনি বেরিয়ে পড়লেন রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে। একই সাথে বললে হয়তো ভুল হবে, আমি কিছুক্ষণ পরে বেরিয়ে সেই দিনই এসে উপস্থিত হয়েছি হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে। এখন বেশি দিন থাকা যে হবে সে কথা বলতে পারি না, যে কোনো মুহূর্তে হয়তো আবার বাইরে বেরোতে হবে। তো গুরুপাদ পদ্ম অলরেডি তিনি বেরোনোর মুখেই রয়েছেন, হয়তোবা এতক্ষণে বেরিয়েও গেলেন। তাই এখনই আর রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে তার দর্শনে কেউ যাবেন না, পরবর্তী সময় আবার দর্শন হবে। তো আজকে আপাতত এই পর্যন্ত আমি রিপোর্ট দিলাম। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। এবং আমলকি একাদশী আসছে সামনের একাদশী, কেন আমলকি একাদশী, কেন কি হলো সেই বিষয়ে আমরা পরবর্তী সময় আবার আলোচনা করব। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। আজকের মতো এখানে বিরতি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। ভালো থাকুন সকলে, হরি বল।